আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটা ব্লগ দেখার জন্য welcome করছি। কাছে দূরে এই মুহূর্তে যে যেখানে বসে দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দেখতে দেখতে কিন্তু শীতকাল চলে এসেছে। এই শীতের ঋতুটা আমার খুব ভালো লাগে। তো এখানে দেখেন আমার মেয়েটা একটু রাগ হয়েছে, ও একটু ফোন নিবে, ফোনে সকালবেলা উঠে গেমস খেলবে। ওর একটা বদ অভ্যাস হয়েছে, আসলে বাচ্চাদের এটা একটা বদ অভ্যাস, কি বলবো। উঠে ঘুম থেকে উঠে আর কিছু চায় না, ওদের ফোনটা চাই। ফোনটা ওদেরকে আগে ফোন দিতে হবে, বিছানায় থাকতে ওদেরকে আগে ফোন দিতে হবে, এটাই হলো ওদের আবদার। তো যাই হোক, বাসায় অনেক খেলা খেলনা আছে, অনেক কিছু আছে, টেডি, তারপর আপনার হলো খেলনা বাটি, হাঁড়ি পাতিল অনেক কিছু কিনে নিয়েছে ও খেলাধুলার জন্য। ওগুলো দেখবেন বেশি সময় খেলেই না, শুধু ফোনটাই নেই। ফোনে নিয়ে ফোনে কার্টুন দেখবে, গেমস খেলবে, এগুলাই ওদের কাজ। আসলে বাচ্চাদের যতটা মানে ফোন হাতে ওদেরকে দেওয়া ঠিক না, তারপরেও কি আর করার, জানেনই তো ওরা এক গাদি জেদি ও নাছোড়বান্দা। না, ওদের যেটা চাই তো সেটা চাই, ওদেরকে ফোন দিতেই হবে, এমনই আর কি। তো যাই হোক, শীতকালে কিন্তু মানে হাঁস হাঁস রান্না করার মজাই আলাদা, খাওয়ার মজাই আলাদা, কি বলবো। তো আমি বাসায় অনেক হাঁস মুরগি পালি, এগুলো আমার খুব শখ করেই পালা আর কি। আপনাদের ভাইয়া এগুলো পালতে নিষেধ করে, তারপরেও বসে থেকে কি করব, বাচ্চাদের একটু সময় দিই, বাসায় একটু হাঁস মুরগি পালি। এই যে দেখেন আমাদের বাড়ির বিড়ালটা, ও তিনটা বাচ্চা দিয়েছে। ওরা ওদের এই যে এই যে এ হলো মা বিড়াল, ওটা হলো শিলু, একে আমরা শিলু বলে ডাকি আমার মেয়েরা। তো এদের তিনটা বাচ্চা দেখতে পাচ্ছেন গাছে উঠে খেলা করছে এরা, খুব কিউট। আসলে ছোটোবেলা বাচ্চারা এরকমই হয়, দেখতে খুব সুন্দর লাগে, কিউট লাগে। কিন্তু একটু বড় হলেই কেমন জানি দুষ্টু বেশি হয়ে যায়, দুষ্টামি করে। এই যে এখন অনেক সুন্দর খেলাধুলা করছে, কত সুন্দর লাগে মাশাল্লাহ। তো এই যে বললাম আমার বাসার হাঁসগুলা, রাজহাঁসগুলো অনেক সুন্দর পানিতে খেলা করছে। বিকেলবেলা পুকুর পাড়ে বসে এগুলো এদেরকে দেখলে খুব ভালো লাগে, খুব সুন্দরভাবে এরা খেলাধুলা করছে পানির ভেতর। তো যাই হোক, এই শীতকালে কিন্তু হাঁস খাওয়ার মজাই আলাদা, তাই না? তো আপনাদের ভাইয়া বলতেছে দেখো শীত চলে আসছে, তাহলে একটা রাজহাঁস খাওয়াই যায়। হ্যাঁ, আমি বললাম হ্যাঁ অবশ্যই খাওয়া যায়, তো দেখা যাক। তো বলতেছে তাহলে একটা জবাই করে আমরা মানে খেয়ে নিই আর কি। তো কি আর করার, পরে একটা রাজহাঁস ধরা জবাই করা হলো, জবাই করে রান্না করলাম, রান্না করে বাচ্চাদেরকে নিয়ে সবাই মিলে খাইলাম। যাই হোক, বাসার মানে বাড়িতে একটা কিছু পেলে খাওয়ার মজাই আলাদা। হ্যাঁ, কিনে খাওয়াও আছে, বাট অতটা ভালো লাগে না, নিজের একটা জিনিস খাওয়ার তৃপ্তি আলাদা, নিজের বাসার সব কিছুই। তো এটাই আর কি। তো হাঁসগুলো আমার অনেক বড়ই ছিল, ওজনও বেশ ভালোই হয়েছে মাশাল্লাহ। এই পরে কয়েকটা বিক্রি করে দিয়েছি, এই যে একটা বাসায় জবাই করা হইলো বা মানে রান্না করে খাওয়ার জন্য। তো আমার অনেক অনেক কয়টা মুরগি আছে, রাজহাঁস পালছি, তারপর ছাগল আছে, যাই হোক সব কিছু নিয়েই আমার সংসার। কারণ গ্রামে থাকি, মধ্যবিত্ত ফ্যামিলি, সবাই জানেন যে গ্রামের মেয়েরা একটু অ্যাডভান্স হয় সব কিছুতেই। তারা এক হাতে রান্না বান্না করে, বাচ্চা সামলায়, ঘরদোর সামলায়, আবার আর একটু হাঁস মুরগিও পোষে, এই আর কি। তো এখানে আমার হাজব্যান্ড আমাকে একটু হেল্প করতেছিল। আমার রাজহাঁসটা ও একটু সুন্দর করে মানে পরিষ্কার করতে সাহায্য করছে, অনেক সুন্দর করে পরিষ্কার করে দিয়েছে, কেটে দিয়েছে। তা আমি বললাম আমাকে একটু হেল্প করো, হাঁস তো অনেক মানে ঝামেলা এটা পরিষ্কার করার। তো আচ্ছা বললো ঠিক আছে সমস্যা নাই, আমি তোমাকে পরিষ্কার করতে হেল্প করব। পরে ও আমাকে সুন্দর করে পরিষ্কার করে দিছে, কেটে দিছে, আমি আবার সুন্দর করে ওকে রান্না করে খাওয়াইলাম। এত মজা আসলে মাংসটা অনেক মজার ছিল। এর বাড়ির রাজহাঁস বলে কথা, কোনো প্রকার ফিড খাওয়ানো হয় নাই, বাসারই সব কিছু খাবার দাবার ওগুলাই খাওয়ানো হয়েছে। তো যাই হোক, রান্না মানে মাংসটা খুব মজা ছিল, রাজহাঁসের মাংসটা। তো এই আর কি। তো যাই হোক, আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক করবেন, ছোট্ট একটা কমেন্ট রেখে জানিয়ে দিবেন আজকের ব্লগটা কেমন হয়েছে।